আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটা ব্লগ নিয়ে। যদিও বেশ কিছুদিন ধরে আমার শরীরটা অনেক অনেক খারাপ, অনেক অসুস্থ, তার মাঝেও সব কিছু করতে হয়। আর আগের ব্লগে তো দেখিয়েছি অসুস্থ শরীর নিয়ে আমি একটা দাওয়াতে গিয়েছিলাম অন্য একটা সিটিতে। আর এখন আমার অনেক অনেক শরীর খারাপ, তারপরও কাজে যেতে হয়েছে। কাজ থেকে এসে বাসায় আসার পর রেস্ট না নিয়ে কিচেনে চলে আসলাম রান্নাবান্না করার জন্য, কারণ কালকে বাসায় অনেক গেস্ট আসবে আমাদের। সো সেই জন্য রান্নাবান্নার প্রিপারেশনটা রাত্রেই করে নিচ্ছি, কারণ সকালে আমার কাজ। আমার আমি ফার্স্টেই বলেছিলাম যে আমার কোনো ছুটি নাই। পানি দিয়ে দিলাম, ছুটি যেহেতু নাই, যেহেতু গেস্টরা সন্ধ্যার দিকে আসবে, তো আমি চেষ্টা করবো কালকে আসার পর যেন আমার রান্নাবান্না কোনো ঝামেলা না থাকে, কারণ আমি গেস্ট বসিয়ে কোনো রান্নাবান্না বা কোনো কাজ আমি করতে পারি না। তো সেজন্য আমি রাত্রেবেলা কাজগুলো করে নিচ্ছি। যেহেতু ওরা সন্ধ্যার দিকে আসবে, তার মানে রাত্রে ডিনার করবে আর সন্ধ্যার নাস্তা করবে, তো সকালে উঠে আমি সময় পাবো না, এই জন্য আমি রাত্রে রান্না করে নিচ্ছি। এখানে মাছ দো পেঁয়াজা করছি ছোটো ছোটো টমেটো দিয়ে, দেখতেই পাচ্ছেন। এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব আস্তে। আর এখানে আমি মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করেছি, মুগ ডাল দিয়ে আর মাছের মাথা দিয়ে। সাথে এই দেখেন শুকনা বড়িও আছে। তো এইভাবে কারা কারা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এটা আমার চিকেন রোস্ট রান্না হচ্ছে। দেন এখানে আছে হাঁসের মাংস, দেখতেই পাচ্ছেন হাঁসের মাংস কালারটাও অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। হাঁসের মাংস রান্না করেছি। আর এখানে খাসির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করা আছে। এই তো। আর আজকে দুপুরে ইলিশ সরিষা রান্না ছিল, এক পিস এখনও রয়ে গেছে। তো এটা আমার মোটামুটি হয়ে গেছে। আর ছোট ছোট টমেটোটা দেখতেও ভালো লাগে। এটা আমার রান্নাটা হয়ে গেছে, এই জন্য আমি আস্তে আস্তে করে দিলাম। ছোট টমেটো যেহেতু আমি আর ইয়ে করলাম না, কি যে বলে কাটলাম না। তো এখানে আমি কিছু আস্তা কাঁচামরিচ দিয়ে দিব। দেন আমি ধনিয়া পাতা দিয়ে পাঁচ মিনিট চুলাটা আঁচটা কমিয়ে আমি নামিয়ে ফেলবো। তো প্রায় রান্না হয়ে গেছে। আসলে একা একা সব কিছু করতে হচ্ছে, তাই প্রথম থেকে আমি ভিডিওটা অন করি নাই। মোটামুটি আলহামদুলিল্লাহ রান্না শেষ। রান্নাটা শেষ করার পরে চুলা ক্লিন করবো। বেসিন দেখেন কি অবস্থা আমার। এগুলি ক্লিন করার পরে এই কিচেনটা ঝাড়ু দিয়ে দেন আমি বেডে চলে যাবো। আমি আর দাঁড়াতে পারতেছি না, এতটা অসুস্থ এতটা অসুস্থ, কিছু করার নাই।
কাছের মানুষদেরকে দাওয়াত না দিলে নাই হয়। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, যে যেখানে থাকেন আর সবাই দোয়া করি ভালো থাকেন, সবাই ফ্যামিলি নিয়ে ভালো থাকেন, সবাই ভালো থাকেন, মন থেকে দোয়া করি। আর আমার জন্য, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ যাকে যেখানেই রাখে না কেন যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এটাই দোয়া করি। তো আমার রান্না বান্না আর পোলাওটা কালকে সকালে রান্না করব। তো যেহেতু বাইরে জব করি, সো এই জন্য একদিন আগে আমার সব কিছু করতে, বাকি কাজগুলো সকালে ডেজার্ট একটা করব, দেন আর পোলাও রান্না করব, ভাত রান্না করবো, এগুলি সকালে করে তারপর আবার আবার কালকে কাজে যেতে হবে। আর যদি পসিবল হয় একটা ভর্তার আইটেম করব। তো আপাতত অফ করলাম ক্যামেরাটা। যারা আমার ভিডিওগুলো দেখে ভালো লাগে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিবেন, যারা নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর শেয়ার করে দিবেন।
तुझे भर लूं अपनी आंखों में, इन आंखों को मैं खोलूं ना।